গাজার দিকে রওনা দেওয়া আন্তর্জাতিক মানবিক ত্রাণবহর ফ্রিডম ফ্লোটিলাকে প্রতিহত করতে দখলদার ইসরায়েলের সাথে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল ভারতও। কিন্তু মুসলিম বিশ্বের দৃঢ় অবস্থানের কারণে শেষ পর্যন্ত ভারত পিছু হটতে বাধ্য হয়। যখন গাজার আকাশ বারুদের গন্ধে বিষাক্ত, যখন ক্ষুধার্ত শিশুরা এক টুকরো খাবারের জন্য আর্তনাদ করছে, ঠিক সেই মুহূর্তে এক নতুন আশা নিয়ে রওনা হয় একটি আন্তর্জাতিক মানবিক ত্রাণবহর ফ্রিডম ফ্লোটিলা। এটি কোনো যুদ্ধ বিমান ছিল না, এর আরোহী ছিলেন বিশ্বের নানা প্রান্তের মানবপ্রেমী মানুষ, চিকিৎসক, সাংবাদিক, মানবাধিকার কর্মী এবং শান্তিকামী সাধারণ নাগরিক। তিন শতাধিক এই স্বাধীনতাপ্রিয় মানুষের উদ্দেশ্য ছিল এক ও অভিন্ন: ফিলিস্তিনের অবরুদ্ধ ভূখণ্ড গাজায় অত্যাবশ্যকীয় চিকিৎসা ও খাদ্য সহায়তা পৌঁছে দেওয়া। তাদের একমাত্র হাতিয়ার ছিল ভালোবাসা ও মনুষ্যত্ব। তারা চেয়েছিলেন দু হাজার দশ সালের মাভি মারমারা ট্র্যাজেডির পুনরাবৃত্তি না ঘটিয়ে শান্তিপূর্ণ উপায়ে বিশ্ব বিবেককে নাড়া দিতে। কিন্তু মানবতার এই বার্তাবাহকদের পথ রোধ করতে তৈরি হচ্ছিল এক ঘৃণ্য জোট। ফিলিস্তিনিদের রক্তে যাদের হাত রঞ্জিত, সেই জালিম ইসরায়েলি বাহিনী এই মানবিক উদ্যোগকে শুরুতেই নস্যাৎ করে দিতে মরিয়া হয়ে ওঠে। আর তাদের এই জঘন্য চক্রান্তে অংশীদার হিসেবে যুক্ত হয় ভারত। সামরিক সূত্রের বরাত দিয়ে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানায়, ফ্রিডম ফ্লোটিলার গতিপথ নজরদারি করতে এবং প্রয়োজনে এটিকে থামিয়ে দেওয়ার জন্য ইসরায়েলের আহ্বানে সাড়া দিয়ে ভারত ভূমধ্যসাগরে তাদের অন্যতম সেরা যুদ্ধজাহাজ আইএনএস ত্রিকান্দকে প্রেরণ করে। একসময় যে ভারত ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে কথা বলতো, সেই ভারতই আজ ফিলিস্তিনিদের জন্য পাঠানো ত্রাণবাহী জাহাজ আটকাতে তার যুদ্ধজাহাজ পাঠিয়েছে, যা ছিল মানবতার বুকে ছুরি চালানোর সমতুল্য। ভারতের এই পদক্ষেপ আন্তর্জাতিক মহলে ব্যাপক সমালোচনার ঝড় তুলে। প্রশ্ন ওঠে, একটি বেসামরিক ত্রাণবহরকে রুখতে সামরিক জাহাজ পাঠানোর মতো গর্হিত সিদ্ধান্ত ভারত কিভাবে নিতে পারল? যখন ভারতীয় যুদ্ধজাহাজ আইএনএস ত্রিকান্দ ফ্লোটিলার দিকে অগ্রসর হচ্ছিল, তখন ভূমধ্যসাগরের পরিস্থিতি ক্রমশ উত্তেজনাপূর্ণ হয়ে উঠছিল। দখলদার ইসরায়েলি নৌবাহিনীও তাদের কমান্ডো ইউনিট নিয়ে প্রস্তুত ছিল। তাদের যৌথ পরিকল্পনা ছিল আন্তর্জাতিক জলসীমাতেই ফ্লোটিলাকে আটকে দিয়ে সহায়তা কর্মীদের গ্রেফতার করা এবং গাজায় কোনো সাহায্য পৌঁছাতে না দেওয়া। ভারত ও ইসরায়েলের এই যৌথ মহড়া দেখে প্রতীয়মান হচ্ছিল অসহায় ফিলিস্তিনিদের জন্য পাঠানো ত্রাণ প্রতিহত করতে তারা যে কোনো পর্যায় পর্যন্ত যেতে পারে। কিন্তু তাদের পরিকল্পনায় একটি বড় ভুল ছিল। একদিকে আসমানি শক্তি আর অন্যদিকে সাগরে তুরস্কের নৌবাহিনীর সতর্ক পাহারা। ঘটনার বাঁক নেয় যখন তুরস্কের রাডারে ভারতীয় যুদ্ধজাহাজের এই সন্দেহজনক কার্যকলাপ ধরা পড়ে। তুরস্ক সরাসরি ভারতকে একটি কঠোর হুঁশিয়ারি পাঠায়। তুর্কি নৌবাহিনী একটানা আঠারো ঘন্টা ধরে আইএনএস ত্রিকান্তকে তাদের পর্যবেক্ষণে রাখে। শুধু তাই নয়, তুরস্কের পক্ষ থেকে বারবার সতর্কতা জারি করে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়, মানবিক ত্রাণবহরের আশেপাশে কোনো প্রকার সামরিক তৎপরতা সহ্য করা হবে না। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়, আমরা কোনো সামরিক সংঘাত চাই না, তবে আন্তর্জাতিক জলসীমায় একটি বেসামরিক মানবিক বহরের বিরুদ্ধে যুদ্ধজাহাজ মোতায়েন কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এই বার্তা ছিল অত্যন্ত সুস্পষ্ট এবং কড়া। তুরস্ক বুঝিয়ে দেয় তারা মুসলিম ভাইদের সুরক্ষায় এবং মানবতার পক্ষে দাঁড়াতে বিন্দুমাত্র ছাড় দেবে না। এই দীর্ঘ আঠারো ঘন্টার স্নায়বিক লড়াইয়ে একদিকে ছিল ভারত ও ইসরায়েলের যৌথ সামরিক পরিকল্পনা, আর অন্যদিকে তুরস্কের দৃঢ় অবস্থান। তুর্কি নৌবাহিনীর অনড় মনোভাব এবং ধারাবাহিক চাপের মুখে অবশেষে পিছু হটতে বাধ্য হয় ভারত। ভারতীয় প্রতিরক্ষা সূত্রের পক্ষ থেকেও পরে স্বীকার করা হয় যে আঞ্চলিক পরিস্থিতি উত্তপ্ত হওয়া ঠেকাতে এবং সম্ভাব্য সংঘাত এড়াতে আমরা এলাকাটি থেকে জাহাজ সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। কিন্তু বাস্তবে এটি ছিল তুরস্কের কূটনৈতিক ও সামরিক কৌশলের কাছে ভারতের এক পরিষ্কার নতি স্বীকার। ভারত উপলব্ধি করেছিল যে তুরস্ক কোনো ফাঁকা বুলি আওড়াচ্ছে না। যদি তারা সামনে অগ্রসর হতো তবে ভূমধ্যসাগরের জল আরও উত্তাল হয়ে উঠত, যার জন্য ভারত একেবারেই প্রস্তুত ছিল না। ভারতের এই পশ্চাৎ পদসরণ প্রমাণ করে সত্য ও ন্যায়ের পক্ষে কেউ দৃঢ়ভাবে দাঁড়ালে বড় শক্তিকেও পিছু হটতে হয়। ভারতে সরে যাওয়ার পর জায়নবাদী ইসরায়েল এক ঘরে হয়ে পড়ে, কিন্তু জালিমরা তাদের পরিকল্পনা থেকে পিছু হটেনি। ভারত চলে যাওয়ার পরপরই গাজা উপকূল থেকে প্রায় একশো আশি কিলোমিটার দূরে আন্তর্জাতিক জলসীমায় ইসরায়েলি নৌবাহিনী ও তাদের কুখ্যাত কমান্ডো বাহিনী ফ্রিডম ফ্লোটিলার উপর আক্রমণ চালায়। তারা নিরস্ত্র সহায়তা কর্মীদের জাহাজটিকে ঘিরে ফেলে এবং জোর করে এর দখল নেয়। দখলদার ইসরায়েল দাবি করে এই বহরটি নাকি তাদের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ ছিল। কি অদ্ভুত হাস্যকর অজুহাত! যে জাহাজে রয়েছে কেবল শিশু খাদ্য, ঔষধ আর মানবাধিকার কর্মী, সেই জাহাজ কিভাবে একটি পারমাণবিক শক্তিধর রাষ্ট্রের জন্য হুমকি হতে পারে? এটি ছিল তাদের পুরনো অপপ্রচারেরই নতুন রূপ। আসল সত্য হলো, তারা চায় না গাজার অবরোধের ভয়াবহ চিত্র বিশ্ববাসীর সামনে আসুক। তারা চায় না কেউ দেখুক কিভাবে তারা একটি পুরো জনগোষ্ঠীকে বছরের পর বছর ধরে একটি উন্মুক্ত কারাগারে আটকে রেখেছে। ফ্লোটিলায় থাকা সকল যাত্রীকে তারা গ্রেফতার করে, তাদের চোখ বেঁধে হাতকড়া পরিয়ে আশদোদ বন্দরে নিয়ে যাওয়া হয় এবং তাদের সাথে এমন ব্যবহার করা হয় যেন তারা কোনো চিহ্নিত অপরাধী। মানবাধিকার সংগঠনগুলো এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে বলেছে, এটি আন্তর্জাতিক আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে পরিচালিত একটি জলদস্যুতা, একটি মানবিক সহায়তা মিশনকে থামানোর জন্য সামরিক বল প্রয়োগ একটি নির্ভেজাল যুদ্ধাপরাধ। তুরস্ক, আয়ারল্যান্ড, জর্ডান সহ বিশ্বের বহু দেশ এই পাশবিক ঘটনার তীব্র নিন্দা জানায় এবং অবিলম্বে গ্রেফতারকৃত সকল কর্মীর মুক্তির দাবি তোলে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান এক আবেগঘন ভাষণে বলেন, মানবিক সহায়তা থামাতে যারা যুদ্ধজাহাজ পাঠায় তাদের মানবতা নিয়ে কথা বলার কোনো অধিকার নেই। ইসরায়েল আবারও প্রমাণ করেছে তারা একটি সন্ত্রাসী রাষ্ট্র, যারা আন্তর্জাতিক কোনো আইন বা নীতির পরোয়া করে না। এই পুরো ঘটনা প্রবাহে ভারত এবং দখলদার ইসরায়েলের ভূমিকা বিশ্বের সামনে তাদের কদর্য রূপকে আবারও স্পষ্ট করেছে। ভারত যে নিজেকে বিশ্বের বৃহত্তম গণতন্ত্র হিসেবে প্রচার করে, সে একটি জঘন্য দখলদার শক্তির পক্ষ নিয়ে মানবতার বিপক্ষে দাঁড়িয়েছে। এই ঘটনায় ভারতের ধর্মনিরপেক্ষ এবং মানবিক ভাবমূর্তি চরমভাবে ক্ষুণ্ণ হয়েছে। তারা প্রমাণ করেছে তাদের কাছে কূটনৈতিক সম্পর্ক এবং বাণিজ্যিক স্বার্থ মানবতা ও নৈতিকতার চেয়েও বড়। অন্যদিকে শিশু হত্যাকারী ইসরায়েল আবারও দেখিয়েছে যে গাজার অবরোধ টিকিয়ে রাখতে এবং ফিলিস্তিনিদের উপর তাদের নিপীড়ন চালিয়ে যেতে তারা যে কোনো পর্যায়ে নামতে পারে। আন্তর্জাতিক সমালোচনা বা আইন তাদের কাছে কোনো অর্থই বহন করে না। শেষ পর্যন্ত ফ্রিডম ফ্লোটিলা গাজায় পৌঁছাতে পারেনি, কিন্তু এটি ব্যর্থ হয়নি। এই বহরটি সারা বিশ্বের সামনে ভারত ইসরায়েল অশুভ জোটের আসল চেহারা ফাঁস করে দিয়েছে। এটি দেখিয়ে দিয়েছে তুরস্কের মতো রাষ্ট্রগুলো এখনও মুসলিম বিশ্ব ও মানবতার জন্য কতটা দৃঢ় প্রতিজ্ঞ। ভারতের পিছু হটা এবং ইসরায়েলের বর্বরতা, এই দুটি ঘটনাই প্রমাণ করে সত্যের পথ কঠিন হলেও সেই পথেই সম্মান ও চূড়ান্ত সাফল্য নিহিত। এই ঘটনা কেবল ভূমধ্যসাগরের একটি বিচ্ছিন্ন আখ্যান নয়, এটি বর্তমান বিশ্ব রাজনীতির এক নগ্ন চিত্র, যেখানে একদিকে মানবতা টিকে থাকার সংগ্রাম করছে আর অন্যদিকে সামরিক শক্তি তাকে পিষে মারতে উদ্যত। কিন্তু ইতিহাস সাক্ষী, শেষ পর্যন্ত বিজয় নিপীড়িতদেরই হয়।